আমি বাচ্চাদের জন্য একটা টিফিন নিয়ে এসেছি। না এটা ময়দা লাগবে না পাউরুটি লাগবে। আমি 1 কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা 4 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। একদম নরম হয়ে যাওয়ার পর একটা মিক্সার জারের মধ্যে দিয়ে একটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে, বাচ্চাদের তো একটু অল্পই ঝাল দিলে ভালো, একটু নুন দিয়ে ভালো করে একদম মিহি করে পিষে নিতে হবে। পিষে নেওয়ার পর ওটার মধ্যে একটু ইনো দিয়ে দেব। এইভাবে ইনোটা দেওয়ার পর একদম ভালো করে মিলিয়ে নিতে হবে। আর এদিকে আমি কিছুটা সবজি নিয়েছি, যেমন ক্যাপসিকাম, টমেটো, পনির, কর্নও দিতে পারেন, পেঁয়াজ। আর আপ্পে প্যান আছে, আপ্পে প্যানের মধ্যে সামান্য তেল ব্রাশ করে এইভাবে অল্প অল্প করে নিয়ে বাটির মতন বানিয়ে নিতে হবে। খুব অল্প আঁচটা দিয়ে রাখতে হবে, খুব কম আঁচে বানাতে হবে, নাহলে নিচটা জ্বলে যাবে। এইভাবে আমি প্রত্যেকটাতে অল্প অল্প করে দিয়ে একটা বাটির মতন বানিয়ে নেব। দেওয়ার পর একটু ঢেকে দেব। দেওয়ার পর আমি একটু টমেটোর সস ওপর থেকে দিয়ে, এই সময় গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেওয়ার পর টমেটো সস লাগিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির, টমেটো, এই সময় কর্নও দেওয়া যায়। এইভাবে প্রত্যেকটাতে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর উপর থেকে গ্রেট করা চিজ দিলাম। নিয়ে চিলি ফ্লেক্স ওপর দিয়ে। এইভাবে বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবেন, খুব ভালোভাবে বাচ্চারা খাবে। গোলমরিচ, অ্যারিগানো, pizza অ্যারিগানো যেটা পাওয়া যায় সেই অ্যারিগানোটা উপর থেকে দিতে হবে। দেওয়ার পর আবার গ্যাসটা জ্বালিয়ে খুব কম আছে এটা বানাতে হবে।